আগা কত বছর পরে আমার এই বাড়ির মধ্যে আইলাম।
হ্যাঁ স্যার, আপনি আয়ুন না, আপনারা কেউ চিনেও না।
ডাক দাও, ডাক দাও।
আপনারা কেউ আসুন গো বাবার সকল আসুন।
এরা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে আমরা তোমরা বাসার মালিক আইছে তো চিনো না?
আলাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরম আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি তো আইবার সময় পাই না রে ভাই, আমি ইটালিতে আজকে 12 বছর ধরে ইটালি থাকি, ব্যবসা আছে।
ও
তে ভাবলাম যে রমজান মাস আমার বাসার মধ্যে যে যে লোক কি থাকে সবারে ইফতার খাওয়াইতাম।
ও ইফতারি খাওয়াবেন আপনারা না?
হুম হুম, একটা প্লেট লইও।
একটা প্লেট আনুন।
এই বাড়িটা না তোমার ভাঙ্গে করলাম যে বিল্ডিং করবার লাগিয়া।
হ্যাঁ, এটা আমি হাতের আলসি দাঁত ফেদা করতেছি না, এই সময়ের অভাবে করা হইতেছি না।
না না, আলসি করলে হইব।
দিন আপনার রাতে দিন দুরস করবেন আমরা মালিকের লাগে। হ্যাঁ
হ ভাই, দোয়া করি ভাই।
আমি তো আর দেখছি না, আমারও তো তুমি আর দেখছো না। না
না না না, আমি এই যে গত 3 মাস ধরে এটা থাকি।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আইন ম্যানেজার।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এ বাসাত কেউ আছেন?
আসুন কেউ বাবার সকল। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ম্যানেজার সাহেব, কি খবর, কেমন আছেন?
ভালোই। এই যে আমাদের মালিক চিনুন না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই
বাসার মালিক?
হ্যাঁ হ্যাঁ,
কিরম আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো।
থাকে তো ইতালি।
আমি তো বেশিরভাগ সময় দেশের বাইরেই থাকি।
ও আচ্ছা আচ্ছা।
আজকে 12 বছর পরে আইলাম দেশ।
ও আচ্ছা আচ্ছা।
এই ঈদটা কাটাইলাম সবার সাথে। অন ভাবতাছি রমজান মাস সবাই তো রোজা রাখতেছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আমরা রোজা মিস করি না।
আমার তরফ থেকে ইফতারি দিবার লাগি আইছি আপনারা।
একটা প্লেট আনুন।
এ তো খুশির খবর।
খালি আপনারা দেখ পারছা, খালি আপনারা দেখ পারছা, ও
আচ্ছা আচ্ছা
দেখ, আমগো ভাগ্যটা অনেক ভালো যে আমি আজকে 1.5 বছর আপনার এই বাড়িতে, কিন্তু আপনার এই প্রথম দেখলাম।
আপনারা মালিক কি দেখি না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আয়াম আয়াম। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
দোয়া চাই।
দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এদিকে বাসা আছে না আরো?
হ্যাঁ আছে, এই যে চলে গেল।
একদম ম্যানেজার।
হ্যালো, কেউ আসুন বাসায়? হ্যালো, এই যে বাবু, আমরা মালিক আইছে তো, বাসার মালিক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটা প্লেট আনুন।
কি
হ্যাঁ
প্লেট, হ্যাঁ, কিছু ইফতারের বাউ করছে।
ইফতার লিয়েছেন?
আইছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমারে তো আর দেখছুন না আপনারা।
না, এই যে বাড়িতে আইসে আজকে 7 বছর ধরে বাড়াতে হয়, কিন্তু আপনার চেহারা তখন দেখছি না।
বাড়িটা আমারই। যাই হোক, কোনো সমস্যা নাই তো?
না, এমনি কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে ভালো আছে। আপনার বাড়ির মতো শান্তি কোনো হানো নাই।
যাই হোক থাক পান, যদি কোনো সমস্যা করুন ম্যানেজারে জানাবেন, ঠিক আছে? আর আমি তো বিদেশে তাই অনেকদিন ধরে আইলাম ঈদটা কাটাইবার লাগিয়া আপনার লগে, মানে আমার তরফ থেকে কিছু ইফতারি।
মাশাল্লাহ মাশাল্লাহ, রে ভাই রে ভাই, এরম ডালের বড়া কত সুন্দর। হ্যাঁ, নিজের হাতের বানানি এরম ইফতার।
হুম,
আল্লাহ আপনারা অনেকদিন বাঁচায় রাখুক।
ঠিক আছে ভাই, তাহলে আমরা হেদিকে যাই নাকি ম্যানেজার?
দোয়া চাই, দোয়া চাই, দোয়া চাই। হ্যাঁ
দোয়া তো থাকবো
সেদিকে যাই
আচ্ছা, ইনশাল্লাহ।
সবসময় আপনাদের লাগে। আচ্ছা তো বাড়াতে হন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দাদা কত মায়াবী লোক দেখছো, দয়ালু লোক। দেখ আজকে বউ বাচ্চা দিয়ে ফোন দেখি।
ম্যানেজার?
হ্যাঁ
তা আমরা তো যারা বাড়াইতে আছেন সবাই দিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবারই দেওয়া হয়েছে।
আমরা মাথা মন্ত্র বসতো না।
হ্যাঁ, সবারই দেওয়া হয়েছে,
আচ্ছা যাই হোক, ওখান যেটি আছে এটা কি করে না মসজিদে দেওয়া লাগব নাকি?
মসজিদও দেন। হ্যাঁ
তো তুমি এটি মসজিদে লয়ে যাও, আমিও দুটা পরে পরে আইতাছি নাকি?
হ্যাঁ, আচ্ছা, তে আপনি সামিলও থাকুন যে ইফতারের সময়।
আচ্ছা ঠিক আছে। আর এই ঘরটা ভাঙ্গা এই মাসও বিল্ডিং দিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এই যে এটাও বান গেলাম।
এটা 3 মিনিট রাখতাম না, সব বিল্ডিং হবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
যাও মসজিদে লয়ে যাও গা। আজকে কত বছর পরে বাড়িতে এলাম, বাড়িটার মধ্যে কিছু কাজকর্ম করুন লাগবো, কিছু কাজকর্ম করে পরে আবার ইটালি যাই।